ও ঠাকু ভাই, এই হালারে কে বানাইলো বাজার কমিটির সেক্রেটারি? শালা একটা জাতর বেইমান, শালা একটা জাতর বেইমান, ভিতরে ভরা তকবরি। এই হালারে কে বানাইলো বাজার কমিটির সেক্রেটারি? যারা হয় সমাজের নেতা, ও ঠাকু ভাই, তারা হিসাব করে বলে কথা। যারা হয় সমাজের নেতা, তারা হিসাব করে বলে কথা। এই শালার কথা বড়ই তিতা, খালি লাগায় ঝগড়াঝাটি। এই হালারে কে বানাইলো বাজার কমিটির সেক্রেটারি? শালা একটা জাতর বেইমান, শালা একটা জাতর বেইমান, ভিতরে ভরা তকবরি। এই হালারে কে বানাইলো বাজার কমিটির সেক্রেটারি? কেউ করলে অন্যায়ের প্রতিবাদ, সহ্য করতে পারে না মুনাফিকের স্বভাব। কেউ করলে অন্যায়ের প্রতিবাদ, সহ্য করতে পারে না মুনাফিকের স্বভাব। তার ক্ষমতার করতে চায় আবাদ, ধরা পড়লে করে লুকোচুরি। এই হালারে কে বানাইলো বাজার কমিটির সেক্রেটারি? শালা একটা জাতর বেইমান, শালা একটা জাতর বেইমান, ভিতরে ভরা তকবরি। এই হালারে কে বানাইলো বাজার কমিটির সেক্রেটারি? দেখিলে সুন্দরী নারী, জেগে উঠে তার কামচাতুরি। দেখিলে সুন্দরী নারী, জেগে উঠে তার কামচাতুরি। লইয়া যাইতে কামনগরী, কিন্না দে রঙিন শাড়ি। এই হালারে কে বানাইলো বাজার কমিটির সেক্রেটারি? শালা একটা জাতর বেইমান, শালা একটা জাতর বেইমান, ভিতরে ভরা তকবরি। এই হালারে কে বানাইলো বাজার কমিটির সেক্রেটারি? ইফতেখার হোসেন বাবুলে ভাবিয়া বলে, মূর্খ মালদাররে চেয়ারে বসাইলে। ইফতেখার হোসেন বাবুলে ভাবিয়া বলে, মূর্খ মালদাররে চেয়ারে বসাইলে, লুটিয়া খাইবে টাকা কড়ি। এই হালারে কে বানাইলো বাজার কমিটির সেক্রেটারি? শালা একটা জাতর বেইমান, শালা একটা জাতর বেইমান, ভিতরে ভরা তকবরি। এই হালারে কে বানাইলো বাজার কমিটির সেক্রেটারি? এই হালারে কে বানাইলো বাজার কমিটির সেক্রেটারি?